জান্নাত, তুমি কি আজকে হলুদ পাখি হয়ে গেছ?
হ্যাঁ।
কোথায় যাবে? ঘুরতে যাবে? তোমার মাথার চুলগুলা কই?
নাই।
ফালাই দিছ? হ্যাঁ, এর কি আরো সাজা দিছে কেডা? এই রং দিয়া লাল লাল লিপস্টিক দিয়েছে কেডা?
মুদি।
এই জামাটা কেডা কিনা দিছে? সুন্দর আছে তো। পকেট আছে চাই জামাটা?
না।
পকেট নাই তো।
এনজি।
তোমার আব্বু টাকা দিলে কই রাখো?
এনজি।
ইন্ডিয়া। তোমার গোল টুপি নাই? টুপি টুপি নাই? আছে। গো, কি খাইতেছ? কি এটা? কি
চিল্লালিছি।
থিলালিছ? তোমার হলুদ জুতা নাই?
না।
সুন্দর জুতা দিকো চাই। তোমার লাল জুতা কিনছ? হলুদ হলুদ কাপড়ের সাথে লাল জুতা সুন্দর লাগে না? হলুদ জুতা নাই তোমার? হ্যাঁ, এদিকে হলুদ পাখি ভালো আছো? সালাম দিয়ে দাও।